আমার মনে হয় এই মিষ্টি কোনো দোকানে খুঁজলেও পাওয়া যাবে না। আজ আমি সবাইকে দেখাবো পাকা আমের কাঁচা গোল্লা কিভাবে বানাতে হয়। চলো তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক আমি কিভাবে বানালাম। Hi everyone, I am chef Riya, welcome back Riya's Cooking City. এখানে দুটো আম নিয়েছি, পাকা আম। আম দুটিকে ভালো করে পিউরি করে নেব। আর আমি আমটিকে এইভাবে কেটে নিয়েছি, তোমাদের যেরকম ইচ্ছা সেভাবে কেটে নিতে পারো। আমগুলিকে খুব সুন্দর করে পিউরি করে নিতে হবে যাতে আমের মধ্যে আস্ত কিছু না থেকে যায়। আমি একটি প্লেটে কাঁচা ছানা নিয়ে নিয়েছি 150 গ্রাম মতন। আমি ছানাটিকে আগে থেকেই জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার হাতের সাহায্যে সুন্দর করে মেখে নেব। ছানাটিকে ভালোভাবে 3 থেকে 4 মিনিট মেখে নিতে হবে। এমনভাবে মেখে নিতে হবে যাতে ভিতরে কোনো দলা না থেকে যায়। দেখো এদিকে আমার ছানা মাখা প্রায় কমপ্লিট হয়ে গেছে, ছানাটি একদম নরম হয়ে এসেছে। এবার এই ছানা থেকে অল্প একটু ছানা আলাদা করে রেখে দেব, মানে ছানাটি 4 ভাগের মধ্যে এক ভাগ আলাদা করে রাখতে হবে। যেহেতু এটা কাঁচা গোল্লা, তার জন্যে আলাদা করে একটু কাঁচা ছানা এখানে ব্যবহার করতে হবে। এবার একটি কড়াইতে আমের পিউরিগুলো সব ঢেলে নেব। চুলোর আঁচটি একদম লো ফ্লেমে রাখতে হবে। আর এইদিকে অ্যাড করে নেব 3 ভাগ মেখে রাখা ছানাটি। ছানাটি পিউরিতে দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। 1 থেকে 2 মিনিট ধরে ভালোভাবে নাড়াচাড়া করে আমের পিউরির সাথে খুব ভালোভাবে মিশে গেছে ছানাটি। এবারে আমি এখানে অ্যাড করে দেব 100 গ্রাম মতো গুঁড়ো দুধ। এখানে তোমরা যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ ব্যবহার করতে পারো। আমি এখানে আমুলের গুঁড়ো দুধটা ব্যবহার করে নিয়েছি। গুঁড়ো দুধটি দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এখানে নাড়াচাড়া করার একটু অসুবিধা হলেই গুঁড়ো দুধটি দলা পেকে যেতে পারে, সেই দিকটা ভালোভাবে খেয়াল রেখে দিতে হবে। দেখো এবারে 5 থেকে 6 মিনিট বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পরে মিশ্রণটি একটু গাঢ় আকারে চলে এসেছে। আর ভালো করে খেয়াল রাখবেন ঘনত্বটা ঠিক এরকমই রাখার। এর থেকে বেশি কড়া হয়ে গেলে মিষ্টিটি শক্ত হয়ে যেতে পারে। এবার মিশ্রণটি একটি প্লেটের মধ্যে নিয়ে নেব। একটু হাতার সাহায্যে ভালোভাবে খেলিয়ে দিয়ে ঠান্ডা করার জন্য রেখে দেব। এবার একটু ঠান্ডা হয়ে আসলে এক ভাগ মেখে রাখা কাঁচা ছানাটি অ্যাড করে নেব। যেহেতু এটা কাঁচা গোল্লা, তার জন্যে কাঁচা ছানাটি অ্যাড করতে হবে। আর কাঁচা ছানাটি অ্যাড করার ফলেও এই কাঁচা গোল্লার স্বাদটি আরও অন্যরকম ভালো লাগবে। খুব সুন্দর করে মিশ্রণটি মাখিয়ে নিয়েছি। এবারে আমি ছোট ছোট মিষ্টির আকার দিয়ে নেব। আমি বেশ একটি মাঝারি সাইজের আকার দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে একটু বড় কিংবা ছোট আকারও দিতে পারেন। এবার একে একে প্রত্যেকটি কাঁচা গোল্লা একই রকমের আকার দিয়ে নেব।
এবার সমস্ত কাঁচা গোল্লাগুলি একই রকম আকার দিয়ে নিয়ে আমি এখানে গুঁড়ো দুধের মধ্যে কোট করে নেব। আর আপনারা চাইলে এখানে কাঁচা গোল্লাগুলি খোয়া ক্ষীরের মধ্যেও এইভাবে কোট করে নিতে পারেন। আর না হলে গুঁড়ো দুধের মধ্যেও এইভাবে কোট করে নিলেও মিষ্টিগুলো দেখতে বেশ ভালো লাগে। প্রত্যেকটা মিষ্টি একইভাবে কোট করে নিয়ে রেডি আজকের আমার সুন্দর পাকা আমের কাঁচা গোল্লা। দেখো কত লোভনীয় লাগছে না কাঁচা গোল্লাগুলি দেখতে। ওই জন্য তো আগেই বলেছি দোকানে খুঁজলেও পাওয়া যাবে না। কাঁচা গোল্লাগুলি দেখতে যতটা না সুন্দর হয়েছে, খেতে আরও সুন্দর। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো করে দেবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর বেল আইকনটা ক্লিক করে রাখতে একদম ভুলবেন না। বেল আইকনটা ক্লিক করে রাখলে আমার ভিডিও নোটিফিকেশান সবার প্রথমে আপনার ফোনেতেই চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নূতন ভিডিও নিয়ে আবার আমি আসব। আল্লাহ হাফিজ।